ICT and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের দশম অধ্যায় তথ্য বুঝে সিদ্ধান্ত নিয়ে 213 থেকে 215 পৃষ্ঠার যে পাঠগুলো আছে সেগুলো আলোচনা করব এবং একক কাজগুলোর সমাধান নির্ণয় করব। তো দেখো, প্রথমে বলছে যে একক কাজ 213 পৃষ্ঠা একক কাজে বলছে নিজের ভাষায় তোমার সহপাঠীকে ব্যাখ্যা করো আয়তলেখ কি, আমরা কোন ধরনের উপাত্তের জন্য আয়তলেখ ব্যবহার করি। এবং পরে বলছে দলগত কাজ, এটা একক কাজ এবং এটা দলগত কাজ। দলগত কাজ বলছে প্রত্যেক দল নিজেদের শ্রেণীবিন্যস্ত উপাত্তগুলো ব্যবহার করে আয়তলেখ অঙ্কন করো। তো আমরা পূর্বের ক্লাসে যে শ্রেণীবিন্যাস করেছিলাম যে উপাত্তগুলো, সেগুলোর আয়তলেখ অঙ্কন করতে হবে। তো আমরা একটা উপাত্তের আয়তলেখ শ্রেণীবিন্যাস করেছিলাম, সেটারই আয়তলেখ অঙ্কন করব। তার প্রথমে কি করব, নিজের ভাষায় আমরা যে আয়তলেখ কি সেটা দেখব, তারপরে আমরা এটার আয়তলেখ অঙ্কন করব। তো দেখো, আয়তলেখ কাকে বলে? বলছে আয়তলেখ গণসংখ্যা নিবেশনের বিভিন্ন শ্রেণীর গণসংখ্যাকে আয়তক্ষেত্রের মাধ্যমে উপস্থাপন করলে, কি বলছে যে গণসংখ্যা নিবেশনের বিভিন্ন শ্রেণীর গণসংখ্যাকে আয়তক্ষেত্রের মাধ্যমে উপস্থাপন করলে যে লেখ পাওয়া যায় তাকে আয়তলেখ বলে। কোনটাকে আমাদের উপস্থাপন করতে হবে? গণসংখ্যাকে। তাহলে আমরা বিন্যস্ত উপাত্তের জন্য বলছে বিন্যস্ত উপাত্তের জন্য আয়তলেখ ব্যবহার করি। এরপরে দেখো আমাদের দলগত কাজটি দেওয়া ছিল যে গণসংখ্যা নিবেশন সারণী এটা তৈরি করেছিলাম আমরা পূর্বের ক্লাসে। এবার আমরা কী করব, আমাদের যে আয়তলেখ অঙ্কনের জন্য আমাদের কী করতে হবে, আয়তলেখ অঙ্কনের জন্য আমাদেরকে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি নির্ণয় করতে হবে। অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি নির্ণয় করার যে প্রক্রিয়া সেটা ছিল কি 50, অর্থাৎ শ্রেণীব্যাপ্তি যেটা থাকবে তার পূর্বের যে মান থাকবে তার থেকে 0.5 বিয়োগ। তাহলে এখান থেকে 0.5 বিয়োগ করি তাহলে কী হবে, এটা 49.5 এবং এটার সাথে কী হবে 0.5 যোগ হবে, তাহলে এটা হবে 54.5। এরপর আবার কি হবে, এটার থেকে 0.5 বিয়োগ, তাহলে এটা হবে কি 54.5 থেকে এর থেকে আবার কি এর সাথে যোগ হবে 0.5, তাহলে 59.5। আবার কি ঠিক একইভাবে এটার থেকে বিয়োগ হবে, তাহলে এটার থেকে হবে 59.5, এখানে হবে কি 64.5। ঠিক একইভাবে এটা হবে 64.5, এটা হবে 69.5, এটা হবে কি 69.5, এটা হবে 74.5, এটা হবে 74.5 এবং এটা হবে 79.5, এটাও হবে 79.5 এবং এটা হবে 84.5। তো দেখো এখানে শ্রেণীর ঊর্ধ্বসীমা 54.5 আর এখানে নিম্নসীমা হচ্ছে 54.5। তো ঊর্ধ্বসীমা নিম্নসীমা, এটা ঊর্ধ্বসীমা এটা নিম্নসীমাগুলো কী হয়েছে দেখো এখানে সব সমান হয়েছে। মূলত ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা সমান করার জন্যই আমরা যে শ্রেণী ব্যাপ্তি থাকে তার নিম্নসীমা থেকে 0.5 বিয়োগ করি এবং ঊর্ধ্বসীমার সাথে 0.5 যোগ করি। তো দেখো এখানে গণসংখ্যা ছিল 3 6 5 4 1 7 4, এটা তোমরা আগেই দেখেছো। এবার আমরা কি করব, এটার আয়তলেখ অঙ্কন করব।
তো দেখো আমরা প্রথমে একটা ছক কাগজ নিলাম। ছক কাগজে আমাদের যে শ্রেণীব্যাপ্তিগুলো ছিল, শ্রেণীব্যাপ্তি কী ছিল 49.5 থেকে 54.5। তো এটা আমরা এখানে দিলাম 49.5 থেকে 54.5 দিলাম এখানে। এরপর 54.5 থেকে কি আছে, 54.5 থেকে 59.5 সেটা লিখলাম। লেখার পরে তাহলে আমরা কি করলাম, এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি এবং প্রতি ঘরের দৈর্ঘ্যকে প্রতি যে বর্গাকার যে ক্ষুদ্রতম বাহু আছে বা বর্গাকার যে ঘর আছে সেগুলোকে এক একক ধরলাম এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা স্থাপন করব এবং গণসংখ্যা বরাবরও কী ধরেছি আমরা, ওয়াই অক্ষ বরাবরও প্রতি যে ছোট ছোট ঘর আছে সেগুলোকে এক একক ধরেছি। এবার আমরা আমাদের যে মানগুলো আছে সেগুলো বসাবো। তো দেখো প্রথমে আমাদের আছে 49.5 থেকে 54.5 আছে কত, 3। তাহলে এখানে আমরা বসাবো কত, 3 বসাবো। তাহলে এখানে যাবে কোথায়, 49.5 থেকে 54.5 যাবে 3, তাহলে এই পর্যন্ত আসবে 3। তাহলে এখানে একটা দাগ দিয়ে রাখি।
4 কোটি থেকে 2 কোটি হচ্ছে 10,000।
এরপরে দেখো, এরপরে বলছে যে 54.5 থেকে 59.5। এরপর দ্বিতীয় নম্বরে কত আছে, দ্বিতীয় আছে 6। তাহলে এখানে আমরা যাবে কত, 6 পর্যন্ত যাবে, তাহলে 6 আসলো এখানে। এরপরে আছে কত, 5 4 1, তাহলে এরপর যাবে 5, তাহলে এখানে একটা কালো একটা লাল দেবো আমরা, তাহলে এখানে যাবে 5। এরপরে কত, এরপর আছে 4, 5 4, এরপর আছে দেখো 5 4-এর পর আছে 1, তাহলে 1 আছে কোথায়, 69.5 থেকে 74.5 আছে 1। এরপরে আছে 7 এবং 4, তাহলে 74.5 থেকে 79.5 আছে 7, তাহলে 7 কোথায় যাবে, 5 6 7, এখানে আসবে 7। এরপর আসি 8 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে 4, শেষেরটা আছে কত, 4, তাহলে 4 যাবে যে 1 2 3 4 এখানে। এবার আমরা কী করব, এগুলো আয়ত আকারে লিখব। তাহলে দেখো আয়ত আকারে লেখার জন্য কী করতে হবে আমাদেরকে, এভাবে এদের দাগ দাগ দিয়ে যোগ করতে হবে। তাহলে একটা এখান থেকে এটুকু কী হবে, এটুকু হবে লাল, এরপরে আবার এটুকু কী হবে, কালো হবে, এটুকু কী হলো, সবগুলো কালো দিয়ে দিই। তাহলে দেখো এখানে যে স্তম্ভলেখ বা আয়তলেখ তৈরি হলো এটাই হচ্ছে আমাদের যে নির্ণয় ছকটা ছিল তার আয়তলেখ। এবার দেখো যে 0 থেকে এই যে 49.5 অর্থাৎ 49.5 পর্যন্ত সংখ্যাগুলো আছে বোঝাতে আমরা কি এই পর্যন্ত আমরা কি করি, ভাঙা চিহ্ন ব্যবহার করি। তাহলে এগুলো এইভাবে ভাঙা চিহ্ন ব্যবহার করলাম।
এটা হয়ে গেল আমাদের কি যে প্রদত্ত যে ছকটা ছিল বা আমরা যেটা অঙ্কন করেছিলাম, যে ছকটা লিখেছিলাম সেটার স্তম্ভলেখ বা আয়তলেখ অঙ্কন হলো। এবার বলছি দেখো আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ নির্ণয় বা অঙ্কন। এখন একটা শ্রেণী দেওয়া আছে, শ্রেণীর মধ্যবিন্দু দেওয়া আছে। তাহলে আমরা কি দেখলাম যে আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য আমাদের কি লাগে, শ্রেণীর মধ্যবিন্দু লাগে, শ্রেণী লাগে এবং যে শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা বা গণসংখ্যা সেটা লাগবে। তো আমাদের শিক্ষার্থীর সংখ্যা বা গণসংখ্যা আছে, শ্রেণী ব্যাপ্তি আছে, আমাদের শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। এখন বলছি দেখো এটা আমাদের সমাধান করে দেওয়া আছে। এখানে যে ছক 10.3 থেকে নবম শ্রেণীর 100 জন শিক্ষার্থীর উপস্থিতির উপাত্ত আয়তলেখের আয়তসমূহ ভূমির সমান্তরাল বিপরীত বাহুর মধ্যবিন্দুগুলো প্রথমে নির্ণয় করো। এবার আয়তসমূহের ভূমির সমান্তরাল বিপরীত বাহুর মধ্যবিন্দুগুলো B, C, D, E, F ও জি দিয়ে চিহ্নিত করো। এক্ষেত্রে প্রতিটি বিন্দুর ভুজ হবে শ্রেণীর মধ্যবিন্দু এবং কোটি হবে আয়তসমূহের উচ্চতা। তাহলে কি এখানে প্রতিটি বিন্দুর ভুজ হচ্ছে কি এই যে ভুজ এই পর্যন্ত, এইগুলো শ্রেণীর মধ্যবিন্দু আর উচ্চতা হচ্ছে কি কোটি। তাহলে আয়তসমূহ উচ্চতা, তাহলে B, C, D, E, F, G বিন্দুগুলো স্থানাঙ্ক যথাক্রমে এগুলো। তাহলে স্থানাঙ্কগুলো দেখার আগে আমরা যে আয়তলেখটা অঙ্কন করলাম সেটার যে অঙ্কনের বিবরণ সেটা একটু দেখে আসি। তো দেখো আমরা যে দলগত কাজের যে আয়তলেখটা অঙ্কন করলাম সেটার অঙ্কনের বিবরণ হচ্ছে ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গকে এক একক ধরে শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গকে এক একক ধরে গণসংখ্যা নিয়ে প্রদত্ত গণসংখ্যা নিবেশন সারণীর আয়তলেখ অঙ্কন করা হয়েছে। তাহলে মূল বিন্দু ও থেকে 49.5 পর্যন্ত বিন্দুগুলো আছে বোঝাতে কী ব্যবহার করা হয়েছে, ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে অঙ্কনের বিবরণ। এবার আমরা দেখি বইয়ে। তাহলে দেখো এখানে প্রথমে আমাদের শ্রেণীর মধ্যবিন্দু আছে 9 এবং শিক্ষার্থীর সংখ্যা আছে 6। তাহলে এই 6টা হবে কি আমাদের যে বি বিন্দু, প্রথম যে বিন্দুটা আছে সে বি বিন্দুর ভুজ, এই যে বি যে বিন্দুটা আছে সেই বি বিন্দুর ভুজ হবে কত, সেই বি বিন্দুর ভুজ হবে 6 এবং কোটি হবে অর্থাৎ উচ্চতা হবে কত 9। এবার সি বিন্দু যেটা আছে সি বিন্দুর যে ভুজ হবে সেটা কত হবে, সি বিন্দুর ভুজ হবে গণসংখ্যা, তাহলে গণসংখ্যা কত হচ্ছে এখানে 16, 16 এবং কোটি হবে কত 11। একইভাবে ডি বিন্দুর ভুজ হবে 24, ই বিন্দুর ভুজ হবে 34, এফ বিন্দুর ভুজ হবে কত 12 এবং জি বিন্দুর ভুজ হবে 8 এবং কোটিগুলো হবে কত 13, 15, 17 এবং 19। তো দেখো এখানে সেই বিন্দুগুলো নিয়ে এখানে কি করা হয়েছে, প্রথমে আয়তলেখ অঙ্কন করা হয়েছে। এবার আয়তলেখ অঙ্কন করার পরে আমাদের যে মধ্যবিন্দুগুলো ছিল সে মধ্যবিন্দু কত কত ছিল এখানে, এখানে ছিল 6, এখানে ছিল কত, এখানে ছিল 9, তো দেখো এখানে একটু উল্টো হয়ে গেছে। এখানে আমাদের যে মধ্যবিন্দুগুলো আমরা নির্ণয় করেছি সেগুলো হবে হচ্ছে ভুজ, অর্থাৎ শেষে যে ভুজটি হবে শেষ বিন্দুটি, অর্থাৎ এখানে এইচ এ জি বিন্দুটির ভুজ হবে কত 19 এবং এর কোটি হবে অর্থাৎ উচ্চতা কোটি হবে কত 8, অর্থাৎ এখানে হবে 8। আর তার আগের যে বিন্দুটা আছে এ বিন্দু তার ভুজ হবে কত 17, অর্থাৎ এই পর্যন্ত 17 এবং তার উচ্চতা অর্থাৎ কোটি হবে 12, অর্থাৎ উচ্চতা হবে 12 বা 12। তাহলে এখানে দেখো এখানে 6, তাহলে প্রত্যেক ঘরকে কত ধরেছে, প্রত্যেক যে ক্ষুদ্রতম বাহু আছে বা বর্গ আছে সেটাকে 2 করে ধরেছে এক্স অক্ষ বরাবর। তাহলে এবার দেখো এখানে নির্ণয় করার পরে যে ছক আয়তলেখটা অঙ্কন করা হয়েছে, আয়তলেখের যে মধ্যবিন্দুগুলো ছিল অর্থাৎ কোটিগুলো ভুজগুলো ছিল সে ভুজগুলোকে চিহ্নিত করা হয়েছে। ভুজগুলোকে চিহ্নিত করার পরে সেগুলো কী করা হয়েছে, যোগ করা হয়েছে। তো এটা আমরা যখন অঙ্কন করব তখন আরও ভালোভাবে বুঝতে পারবে। এবং অঙ্কন করার পরে দেখো এই যে প্রথম যে শ্রেণীব্যাপ্তি ছিল তার পূর্বের শ্রেণীর যে মধ্যবিন্দু সেটা চিহ্নিত করা হয়েছে এবং শেষ যে শ্রেণীব্যাপ্তি ছিল বা শ্রেণী ছিল তার পরের শ্রেণীর যে মধ্যবিন্দু সেটাও চিহ্নিত করা হয়েছে। 214 পৃষ্ঠা দেখো বলছে EFG বিন্দুগুলোর স্থানাঙ্ক হবে কত, যে স্থানাঙ্ক বললাম 9 6 প্রথমটা, দ্বিতীয়টা কত হচ্ছে, দ্বিতীয়টা 11 16 13 24 15 34 17 12 এবং 19 8। এখন বিন্দুগুলো কী হচ্ছে পরস্পর সরলরেখাংশ দ্বারা যোগ করো, এতে কি বহুভুজটি অঙ্কন সম্পূর্ণ হবে? বহুভুজটির অঙ্কন সম্পূর্ণ করার জন্য এই যে এক্স অক্ষের উপর প্রথম শ্রেণীব্যাপ্তির ঠিক আগের শ্রেণীব্যাপ্তির মধ্যবিন্দু এ 7.0 এবং শেষ শ্রেণীব্যাপ্তির ঠিক পরের শ্রেণীব্যাপ্তির মধ্যবিন্দু এইচ 21, 0 চিহ্নিত করো, যেটা বলেছিলাম। এবার বি বিন্দুর সঙ্গে এ এবং জি বিন্দুর সঙ্গে এইচ বিন্দু সরলরেখাংশ দ্বারা যোগ করে গণসংখ্যা বহুভুজটি অঙ্কন সম্পূর্ণ করো, চিত্র 10.13 10.3 যেটা দেখে আসলাম আমরা। তাহলে কি বলছে A B C D E F G H E নির্ণেয় বহুভুজ হবে। সুতরাং কোনো অবিচ্ছিন্ন উপাত্তের শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা নির্দেশক বিন্দুসমূহকে পর্যায়ক্রমে সরলরেখাংশ দ্বারা যুক্ত করে যে লেখচিত্র পাওয়া যায় তাই হলো কি গণসংখ্যা বহুভুজ। এখন বলছে একক কাজ, প্রত্যেক দল নিজেদের শ্রেণী বিন্যস্ত উপাত্তগুলো ব্যবহার করে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। এই কাজটি দলের প্রত্যেক সদস্য নিজ নিজ খাতায় করবে। এরপরে মাথা খাটিয়ে প্রমাণ করো যে গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রফল সমান কি আয়তলেখের ক্ষেত্রফল। তাহলে দেখো গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কি শ্রেণীব্যাপ্তি ছিল আমাদের, গণসংখ্যাও ছিল এবং মধ্যমানটা আমাদের দরকার ছিল। তাহলে দেখো 49.5 থেকে এই যে 54.5 এই শ্রেণীব্যাপ্তির মধ্যমান কত হবে, তো দেখো এই মধ্যমান নির্ণয় করার জন্য আমাদের কী করতে হবে, আমাদেরকে প্রথমে ক্যালকুলেটর উঠাতে হবে 54.5 যোগ 49.5, এই দুটো কী করতে হবে, 49.5, এই দুটো কী করতে হবে, যোগ করতে হবে, যোগ করে ভাগ 2, যোগ করে 2 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে কত হলো এখানে 52, অর্থাৎ এখানে মধ্যমান হলো 52। ঠিক একইভাবে পরবর্তী শ্রেণী যেটা আছে 59.5 প্লাস 54.5কে যোগ করে কী করতে হবে, ভাগ 2, 2 দ্বারা ভাগ করতে হবে, তাহলে কত হলো এখানে 57। তাহলে ঠিক পরবর্তীগুলো কী হবে, পরবর্তী এখানে হবে 62, এটা হবে 67, এটা কী হবে 72, এটা হবে 77, ঠিক একইভাবে এটা হবে 82। এটা হলো আমাদের মধ্যমান হলো। এবার আমরা দেখি চিত্রটায়। তাহলে দেখো একটু আগে আমরা যে চিত্র অঙ্কন করেছি সেই চিত্রটা দিয়ে আমরা এটা সম্পূর্ণ করব। তো প্রথমে কী করলাম আমরা, আমাদের যে গণসংখ্যা বা বহুভুজ বা আয়তলেখ যেটা, সরি আয়তলেখটা অঙ্কন করে নিলাম। অঙ্কন করার পরে এবার আমাদের প্রথম যে বিন্দুটা স্থাপন করতে হবে সেটা হচ্ছে ভুজ 52 এবং কোটি কত 3। তো দেখো তাহলে এখানে এই পর্যন্ত এখানে 52 আর 3 কোথায় আসবে, তাহলে ঠিক এই যে রেখাটা, এই রেখার মধ্যবিন্দু, অর্থাৎ এখানে হচ্ছে 3, এটা হচ্ছে 52, 3। এরপরে যেটা আছে সেটা কত, সেটা হচ্ছে 57.57 এবং তার কোটি হচ্ছে 6। তাহলে 57 আর 6 কোথায় আসবে, এখানে আসবে। এরপরটা ঠিক একইভাবে দেখো সবগুলোর মধ্যবিন্দু এরকম হবে, সবগুলোর মাঝখানে হবে, যেহেতু এগুলো কি মধ্যবিন্দু। তাহলে মধ্যবিন্দুগুলো নির্ণয় করার পরে আমরা এগুলো যোগ করে দেব। ঠিক একইভাবে আমরা সবগুলো বিন্দু যোগ করে নেব। তাহলে দেখো এবার এই যে চিত্রটা অঙ্কন হলো এটা কিন্তু আমাদের নির্ণেয় চিত্র নয়। এটা চিত্রটা সম্পূর্ণ করার জন্য আমাদের কী করতে হবে, ঠিক এই যে প্রথম যে শ্রেণীব্যাপ্তি 49.5 থেকে যে 54.5, এর আগের শ্রেণীব্যাপ্তির ঠিক মধ্যবিন্দু নির্ণয় করতে হবে এবং শেষ যে শ্রেণীব্যাপ্তি ছিল যে 79.5 থেকে 84.5, এর ঠিক পরের শ্রেণীব্যাপ্তির মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। মধ্যবিন্দু নির্ণয় করার পরে আমাদের এই বিন্দুগুলো একইভাবে যোগ করে দিতে হবে।
তাহলে এবার দেখো এখান থেকে যে চিত্রটা অঙ্কন হলো যে রেখাগুলো দিয়ে, এগুলো হচ্ছে আমাদের নির্ণয় বা অঙ্কিত যে গণসংখ্যা বহুভুজ সেটা চিত্র অঙ্কন হলো। তাহলে এবার আমরা এটার অঙ্কনের বিবরণ দেখি। অঙ্কনের বিবরণে বলছে দেখো, আয়তসমূহের ভূমির সমান্তরাল বিপরীত বাহুর মধ্যবিন্দুগুলো চিহ্নিত করি। এক্ষেত্রে প্রতিটি বিন্দুর ভুজ হবে শ্রেণীর মধ্যবিন্দু এবং কোটি হবে কি আয়তসমূহের উচ্চতা। বহুভুজটি সম্পূর্ণ করার জন্য প্রথম শ্রেণীব্যাপ্তির ঠিক আগের শ্রেণীব্যাপ্তির কি মধ্যবিন্দু এবং শেষ শ্রেণীব্যাপ্তির পরের শ্রেণীব্যাপ্তির মধ্যবিন্দু চিহ্নিত করি। এখন মধ্যবিন্দুগুলো পরস্পর সরলরেখাংশ দ্বারা যুক্ত করি। রেখাংশগুলো দ্বারা অঙ্কিত বহুভুজটিকে নির্ণেয় গণসংখ্যা বহুভুজ। এবার আমরা খ নংয়ের সমাধানে আসি। খ নংয়ের সমাধানে বলছে দেখো, গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রফল এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি পরস্পর সমান, কারণ গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য শুরুর দিকে এবং শেষের দিকে একটি করে অতিরিক্ত হিসেবে দুটি শ্রেণীর মধ্যমান সহ কী করা হয়েছে, আয়তন হচ্ছে মধ্যমান সহ আয়তলেখের মধ্যমানগুলো যোগ করে বহুভুজটি অঙ্কন করা হয়েছে। ফলে আয়তক্ষেত্রগুলো যে অংশ বাদ পড়েছে ঠিক একই পরিমাণ অংশ আবার অন্তর্ভুক্ত করা হয়েছে। তাই গণসংখ্যা বহুভুজ এবং আয়তলেখ এর ক্ষেত্রফল কি পরস্পর সমান। তো এবার দেখো এখানে আমরা যে গণসংখ্যা বহুভুজটা অঙ্কন করেছিলাম সেটা কি, যে এখান থেকে এই যে অংশটুকু বাদ পড়েছে এই অংশটুকুর জন্য ঠিক এই অংশটুকু নেওয়া হয়েছে, অর্থাৎ এই অংশ সমান এটা, এই অংশটুকু বাদ পড়েছে এই অংশটুকু নেওয়া হয়েছে। ঠিক একইভাবে এই যে এই অংশটুকু বাদ পড়লো এই অংশটুকুর জন্য কি এই অংশটুকু নেওয়া হয়েছে। ঠিক একইভাবে এই যে অংশটুকু বাদ পড়লো সেটার জন্য এইটুকু, এই অংশটুকুর জন্য এইটুকু এবং এই যে অংশটুকুর জন্য এইটুকু অংশ নেওয়া হয়েছে। আবার কি এই অংশের জন্য এই অংশ, এইটুকু অংশের জন্য এই অংশ, আবার এই অংশের জন্য এই অংশ নেওয়া হয়েছে। অর্থাৎ তাহলে এখানে দেখা যাচ্ছে যে আয়তগুলোর ক্ষেত্রফল যদি যোগ করা হয় সেটা যে মান হবে, আমরা এই গণসংখ্যা বহুভুজটা অঙ্কন করলাম সে গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রফলটা কী হবে, একই হবে, অর্থাৎ দুইটা সমান হবে। এরপরে আমাদের বলছে দেখো যে আয়তলেখ ছাড়া গণসংখ্যা বহুভুজ অঙ্কন। তাহলে শ্রেণীবিন্যস্ত উপাত্ত থেকে গণসংখ্যা বহুভুজ অঙ্কন আয়তলেখ ছাড়াও সম্ভব। তাহলে চলো শ্রেণীবিন্যস্ত ছক 10.2 ব্যবহার করে আয়তলেখ ছাড়া গণসংখ্যা বহুভুজ কিভাবে অঙ্কন করা যায় তা দেখি। এবার বলছে দেখো এক্ষেত্রে আয়তলেখ না এঁকে প্রত্যেকটি শ্রেণীর মধ্যমানকে ভুজ এবং ওই শ্রেণীর গণসংখ্যাকে কোটি ধরে B 9, 6 যে বিন্দুগুলো ছিল 11, 16 D এত এত বিন্দুগুলো এবং জি এত বিন্দুগুলো ছক কাগজে চিহ্নিত করো। দেখো সব বিন্দুগুলো কী করা হয়েছে এখানে ছক কাগজে চিহ্নিত করা হয়েছে। চিহ্নিত করার পর যে বিন্দুগুলো যোগ করে এখানে কি অঙ্কন করা হয়েছে, গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হয়েছে আয়তলেখ অঙ্কন করা ছাড়াই।
বলছে দেখো, তারপর বিন্দুগুলো পরস্পর সরলরেখাংশ দ্বারা যোগ করো, কিন্তু বহুভুজটি অঙ্কন সম্পূর্ণ করার জন্য এক্স অক্ষের উপর প্রথম শ্রেণীব্যাপ্তির ঠিক আগের শ্রেণীব্যাপ্তির মধ্যবিন্দু A7, 0 এবং শেষ শ্রেণীব্যাপ্তির ঠিক পরের শ্রেণীব্যাপ্তির মধ্যবিন্দু H21, 0 চিহ্নিত করো। এখন বি বিন্দুর সঙ্গে এ এবং জি বিন্দুর সঙ্গে এইচ সরলরেখাংশ দ্বারা যোগ করে বহুভুজটি অঙ্কন সম্পূর্ণ করো। তার চিত্র 10.4। তাহলে A B C D E F G H E নির্ণয় বহুভুজ হবে। তাহলে একক কাজ বলছে প্রত্যেক দল নিজেদের শ্রেণীবিন্যস্ত উপস্থাপন বা উপাত্তগুলো ব্যবহার করে আয়তলেখ ছাড়া গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। এই কাজটি দলের প্রত্যেক সদস্য নিজ খাতায় করবে। তাহলে দেখো এক্ষেত্রে আমাদের যে ছকটা ছিল সেটা মধ্যমান প্রথমে ছিল 52, এরপর বা গণসংখ্যা ছিল 3। তাহলে একইভাবে তাহলে বিন্দু হবে কি 52, 3, 57, 6, 62, 5, এই বিন্দুগুলো আমরা ছক কাগজ স্থাপন করব। তাহলে প্রথমে আসি 49.5 থেকে 54.5 আছে কত 52.3। তাহলে 52.3 যে বিন্দুটি আছে সেটা দেখো আমরা এখানে অঙ্কন করব। তো আমরা এখানে একটা ছক কাগজে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি আর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা দিয়ে এখানে অঙ্কন করব। তাহলে 49.5 থেকে 54.5-এ কত আছে এখানে গণসংখ্যা 52, 3। তাহলে 52 হচ্ছে কত, কোথায় আসবে? 52 আসবে এই বরাবর এবং 3, তাহলে 3 যাবে এখানে, তাহলে 52, 3 বিন্দুটা আসবে এখানে। এরপরে আছে 57, 6, তাহলে 57, 6টা আসবে এখানে। এরপরে আসবে 62, 5, তাহলে 62, 5 যে বিন্দুটা আছে সেটা যাবে কোথায়? সেটা যাবে 62, 5 এখানে আসবে। এরপরে আছে যে 67, 4, তাহলে 67, 4 যে বিন্দুটা সেটা আসবে এখান বরাবর। এরপরে 72, 1, তাহলে 72, 1 কোথায় যাবে? 72, 1 আসবে এখানে। এরপরে দুটো আছে যে 77, 7 এবং 82, 4, তাহলে 77, 7 আসবে এই বরাবর এবং 82, কত আছে 82, 4, তাহলে 82, 4 আসবে এই বরাবর। এবার আমরা কী করবো, এই বিন্দুগুলো যোগ করে দেব। তো দেখো বিন্দুগুলো যোগ করার পর আমরা এটা পেলাম। এবার আমাদের অঙ্কনটা এখনও শেষ হয়নি, তাহলে কী করতে হবে, ঠিক যে প্রথম যে শ্রেণীব্যাপ্তি ছিল তার পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে এবং শেষ বা পরবর্তী শেষের যে শ্রেণীব্যাপ্তি ছিল তার ঠিক পরের শ্রেণীব্যাপ্তির মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। এবার আমরা কি করব, এই বিন্দু এবং এই বিন্দু যোগ করব এবং এই বিন্দু এই বিন্দু যোগ করে দেব। তাহলে দেখো এবার আমাদের যে আয়তলেখ বা গণসংখ্যা, যে আয়তলেখ ছাড়া আমাদের কি হলো এখানে, আয়তলেখ বা গণসংখ্যা বহুভুজ ছাড়াই আমাদের যে গণসংখ্যা সরি আয়তলেখ ছাড়াই আমাদের গণসংখ্যা বহুভুজটি অঙ্কন করা সমাপ্ত হলো। এবার আমরা অঙ্কনের বিবরণটা দেখি।
অঙ্কনের বিবরণে বলছে দেখো, মনে করি ছক কাগজে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহু দৈর্ঘ্যকে এক একক ধরে শ্রেণী মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর প্রতিবাহু দৈর্ঘ্যকে এক একক ধরে গণসংখ্যা বসায়। এখন বলছে যেখানে ও মূল বিন্দু প্রথম শ্রেণীর পূর্বের এবং শেষ শ্রেণীর পরের শ্রেণীর মধ্যমান চিহ্নিত করি, যাদের গণসংখ্যা কি শূন্য। এবার বিন্দুগুলো যোগ করি, ফলে যে ক্ষেত্রটি তৈরি হয়েছে সেটি কি অঙ্কিত গণসংখ্যা বহুভুজ। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আবারও সকলের সুস্থ কামনা করে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ।